রূপক কর্মধারয় হিসাবে তুলে ধরা হয়েছে বা বলা হয়েছে। কর্মধারয় সমাসের রূপক। তাই এখানে জ্ঞান রূপ চক্ষু হচ্ছে রূপক কর্মধারয় সমাস, মনে রাখবেন। এবার বলা হচ্ছে এই আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গদ্যাংশে লেখক জানাতে চেয়েছেন, কি জানাতে চেয়েছেন? একটা সুন্দর গল্প, এই গল্পটা খুব ভালো। প্রথম এই গল্পের মধ্যে কতগুলো চরিত্র আমাদের জানতে হবে। এই গল্পের মধ্যে চরিত্র হিসাবে একটি ছোট্ট ছেলের, 10-12 বছরের একটি ছেলে জীবন বৃত্তান্ত। ছেলেটির জীবনে জ্ঞানের চক্ষু খুলে গেল। কিভাবে খুলে গেল? সে কখনোই জানতো না যে সমাজের বুকে কিছু ঘটনা তার জীবনের সামনে প্রতিফলিত হয়, সে কিন্তু কখনোই জানত না। সেটা সে সামনে পেয়ে, বাস্তবে পেয়ে, তার বাড়িতে পেয়ে সে কিন্তু জানতে পারল। সেখান থেকেই তার দুটো চোখ খুলে গেল। তাই দুটো চোখ খুলে যাওয়া হচ্ছে জ্ঞানের চোখ, জ্ঞান চক্ষু। এতগুলো কথা বোঝা গেল। এবার ছেলেটি হচ্ছে কে?
কম্পিটিশন।
ছেলেটি হচ্ছে তপন। ছেলেটি হচ্ছে তপন। তাহলে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল। এক কথায় আমরা বলবো তপনের জ্ঞানচক্ষু খুলে গেল। কিভাবে খুললো সেটা পরে ঘটনা। তাহলে চরিত্র হিসাবে তপনের চরিত্র পেলাম। দ্বিতীয় চরিত্র হিসাবে পাবো তপনের মেসো, যে নাকি একজন বিশিষ্ট অধ্যাপক, কলেজের অধ্যাপক এবং লেখক, বড় মানের লেখক। সেই লেখককে তপন কাছে পেয়ে তার চোখ খুলে গেল। সেটা এবারে ঘটনাটা পরে বলবো। তাহলে দ্বিতীয় চরিত্র হিসাবে এখানে পাওয়া গেল তপনের মেসো। এবং কোন মেসো? ছোট মেসো। মনে রাখতে হবে, গল্পের মধ্যে ছোট মেসোর কথা বলা হয়েছে। সঙ্গে তার ছোট মাসি, ছোট মাসির সঙ্গে তার মেসোর বিয়ে হয়েছে, এটা ঘটনা।
দ্বিতীয় আমি যদি পার্ট ধরি তাহলে প্রথম চরিত্র হচ্ছে তপন, দ্বিতীয় চরিত্র হচ্ছে মেসো এবং মাসি, তৃতীয় চরিত্র হচ্ছে তার বাবা মা, কাকু, আত্মীয় বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একটা চরিত্র। তাদের কিন্তু কারোর নাম পাওয়া যায়নি, মেসোরও বা মাসিরও নাম পাওয়া। এদেরকে নিয়েই গল্পটা কিন্তু আবর্তিত হয়েছে এবং লেখক বা কথক এই গল্পের বিবরণ প্রয়োগ করেছে। তো সেই হিসাবে গল্পটি পরিক্রমা করেছে বা আবর্তিত হয়েছে। এবার দেখা যাচ্ছে প্রথমে তপন বাচ্চা ছেলে একদিন তার মামার বাড়িতে সে গেছে, মানে তপনের মা গেছে, তপনের মায়ের সঙ্গে তপন তার মামার বাড়িতে গেছে। সেখানে সে জানতে পারলো, কে জানতে পারলো? তপন, যে তার ছোট মাসিকে কোন একজন অধ্যাপক এবং লেখক দেখতে এসছে এবং তার সঙ্গে বিয়ে হবে।